মুসলমানদের ঈদের ভিতরে, আনন্দের ভিতরে নাচ গান, বাজনা, খেলাধুলা, হাসি তামাশা, ঠাট্টা, ইসলাম বিরোধী কোন কর্মকাণ্ড মুসলমানদের ঈদের ভিতরে নাই, ঠিক না বেঠিক? মুসলমানরা দিবস পালন করবে ঈদ উল ফিতরের দিন, ঈদ উল আজহা, মুহররম, তারপর রবিউল আউয়াল মাসের যে দিবস রয়েছে, এই দিবসগুলো মুসলমানের সন্তানেরা পালন করবে। পহেলা বৈশাখ, পহেলা জানুয়ারি, থার্টি ফার্স্ট নাইট, ভ্যালেন্টাইন্স দিবস, এগুলো কোনো মুসলমানদের সংস্কৃতি, মুসলমানের সন্তানেরা এগুলো কখনো মানতে পারে না। কারণ আল্লাহ নবী বলেছেন, মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম, যারা ইহুদি খ্রিস্টানদের আনিত সংস্কৃতি অনুসরণ আর অনুকরণ করবে, কিয়ামতের ময়দানে তাদের সাথেই তাদেরকে উঠানো হবে। তারা বিনা হিসাবে, বিনা বিচারে, বিনা জবাবে জাহান্নামে যাবে। কারণ তাদের অন্তর ছিল, কলব ছিল, তারা অনুধাবন করতে পারে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ যারানা লিজাহান্নামা কাসীরাম মিনাল জিন্নি ওয়াল ইনস লাহুম কুলুবুন লা ইয়াফকাহুনা বিহা ওয়া লাহুম আ'য়ুনুন লা ইউবসিরুনা বিহা ওয়া লাহুম আযানুন লা ইয়াসমাউনা বিহা ইলা আখিরিল আয়াত। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আমি অধিকাংশ জিন আর মানুষদেরকে বিনা হিসাবে, বিনা বিচারে, বিনা জবাবে জাহান্নামে দেব। তার মধ্যে যাদের অন্তর ছিল, ওয়াহুম আলা কুলুবিহিম, হৃদয় ছিল, কলব ছিল, বিবেক ছিল, কিন্তু তারা সেই বিবেক অনুযায়ী কাজ করে নাই, বিবেক অনুযায়ী তাদের জীবনটা পরিচালনা করে নাই। এই কারণেই আমি তাদেরকে বিনা হিসাবে, বিনা বিচারে, বিনা জবাবে জাহান্নামে দিয়ে দেব। তাদের চোখ ছিল, চোখ থাকার পরে দেখে নাই, তাদের কান ছিল, শ্রবণ করেছে কিন্তু মানে নাই। এই সমস্ত ব্যক্তিরা এমনকি উলাইকা কাল আনাম, এরা চতুষ্পদ জন্তু থেকে আরো নিকৃষ্ট। নাউজুবিল্লাহ পড়েন। তাহলে ইহুদি খ্রিস্টানরা তারাও জানে ইসলাম ধর্ম সত্য ধর্ম, এটা মানব রচিত কোন ধর্ম নয়, দিন নয়, এটা আল্লাহ প্রদত্ত একটি দিন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে কারীমের ভিতরে জানিয়েছেন, ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম, নিশ্চয় আল্লাহ তাআলার কাছে পছন্দের ধর্ম, মনোনীত ধর্ম হচ্ছে ইসলাম। আল্লাহু আকবার। ওরা জেনে বুঝেন ওদের বিবেকটা কাজে লাগানো লাগায় নাই, না লাগানোর কারণে ওরা বিনা হিসাবে, বিনা বেচারায়, বিনা জবাবে জাহান্নামে যাবে। আর আপনি মুসলমান ঔরসে জন্মগ্রহণ করার পরেও আপনি যদি ওদের কৃষ্টি কালচার অনুসরণ অনুকরণ করেন, আমার তো মনে হয় ওদের চাইতে গবেট আর বোকা আপনি ছাড়া আর কেউ হতে পারে না। ওরা তো ওই ধর্মে ওরা জন্মগ্রহণ করেছেন, আর আপনি মুসলমান ঔরসে জন্মগ্রহণ করার পরে যদি এগুলো করেন, তাহলে ওদের চাইতে তো আমি মনে করি আপনি আরো খারাপ বেশি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ওয়া মিনান নাস মান ইয়াশতারি লাহওয়াল হাদিস লিয়ুযিল্লা আন সাবিলি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, অশ্লীল গান বাজনা, ঢোল ডুবি তবলা, ক্রিয়া কৌতুক, যেগুলো ইসলাম বিরোধী অনর্থক কথাবার্তাগুলোকে আমি আল্লাহ পাক রব্বুল আলামিন হারাম করে দিয়েছি। কিন্তু দুঃখ এবং আফসোসের বিষয়, একটি মাস এইগুলো থেকে, গান বাজনা থেকে আমরা বিরত থাকলেও গতকাল চাঁদ দেখার পর থেকে আমরা সেই পূর্বের দিনে আবার ফিরে গিয়েছি, আবার সেই গান বাজনা ঢোল টুকি তবলা নিয়ে পড়ে আছি। কথা বলেন ঠিক না বেঠিক? আমি সকালবেলায় যখন বাড়ি থেকে আসছি, বুড়োর দোকান পার হয়ে এই পাশে একটা হোটেল আছে, এই হোটেলে এমন ভাবে বিট বাজতেছে, শুধু বিট, কোনো গান নেই, কোন গানের কোনো বালাই নেই, শুধু ডুব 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 করতেছে। এরা কারা করছে? এরা আমার তো মনে হয় মুসলমানদের উৎসবে কোন ইহুদি খ্রিস্টান আর হিন্দুরা করতে পারে না, এইগুলো মুসলমানদের সন্তানরাই করছে। কথা বলেন ঠিক না বেঠিক? তাহলে এরা কেমন মুসলমান? আমার ভাইয়েরা বন্ধুগণ, ইহুদি খ্রিস্টান অন্য ধর্মের ঈদের সাথে আমাদের ঈদের পার্থক্য নেই। আমরা পহেলা বৈশাখ পালন করতে পারি না, থার্টি ফার্স্ট নাইটের আমরা ইবাদত করতে পারি না, থার্টি ফার্স্ট নাইটে যে নাচানাচি করে বিধর্মীরা সেইগুলো করতে পারি না। ভ্যালেন্টাইন্স ডে উলঙ্গপনা হয়ে, বেহায়াপনা হয়ে নারী আর পুরুষ এক জায়গায় হয়ে যে অসুবিধাগুলো করে, অ্যাক্সিডেন্ট গুলো করে, কোন মুসলমানের সন্তান এই কাজগুলো করতে পারে?